অনেক কাল আগে এক ছোট গ্রামে এক দরিদ্র কিন্তু ধার্মিক মানুষ বাস করতেন, যার নাম ছিল সালিম। সালিম প্রতিদিন ভোরে উঠে মসজিদে যেতেন এবং ফজরের নামাজ আদায় করতেন। তিনি সবসময় আল্লাহর কাছে তার গ্রামের মানুষের জন্য শান্তি ও সমৃদ্ধির দোয়া করতেন। একদিন গ্রামের রাজা একটি বড় উৎসবের আয়োজন করলেন। উৎসবে অনেক ধনী মানুষ এবং উচ্চপদস্থ অতিথিরা আসবেন বলে ঘোষণা করা হলো। সালিম জানতেন যে তার মতো দরিদ্র মানুষের সেখানে যাওয়ার কোনো স্থান নেই, কিন্তু তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি উৎসবে যেতে পারেন। উৎসবের দিন সালিম তার সেরা পোশাক পরে উৎসবে গেলেন। তিনি দেখলেন যে উৎসবে অনেক ধনী মানুষ এসেছেন এবং তারা তাকে অবজ্ঞা করছেন। কিন্তু রাজা তাকে দেখে তার সাথে কথা বলতে চাইলেন। রাজা সালিমের সাদাসিধে জীবন ও ধার্মিকতার কথা শুনে মুগ্ধ হলেন এবং তাকে উৎসবের সম্মানিত অতিথি করে তুললেন। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহর কাছে সত্যিকারের সম্মান এবং মর্যাদা পাওয়ার জন্য ধনী বা দরিদ্র হওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল একজন ভালো মানুষ হওয়া এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। আশা করি এই গল্পটি আপনার পছন্দ হবে এবং এটি আপনাকে ইসলামের মূল শিক্ষার সাথে আরও গভীরভাবে যুক্ত করবে।